আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। চমৎকার একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করতেছি, একটা বাসার চারতলা থেকে, এবং সামনে চমৎকার একটা লেক। এই লেকের চারপাড়ে প্রাকৃতিক অনেক সৌন্দর্য, অনেক পাখি, হাঁস, তারপরে খরগোশ দেখা যায় এবং সাদা বকগুলো খুবই কমন। এখানে প্রকৃতি মানুষের খুব কাছাকাছি থাকে। প্রকৃতির এই সমস্ত জীবজন্তুকে এখানকার মানুষ প্রকৃতির অনুষঙ্গ হিসাবে দেখে। যেমন এখানে যখনই চীনা হাঁস দেখি আমি, দেখলেই মনে হয় যে আল্লাহ, চীনা হাঁস কি মানে কি সুন্দর আর টেস্টি। একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, রিয়াজ ভাই, কক্সবাজারের রিয়াজ ভাই, উনি আমার কলিগ, টেকনাফে মুসলিম এডে আমরা একসাথে কাজ করছি। তো টেকনাফে থাকতে ওনার বউ একবার চীনা হাঁস রান্না করে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, খিচুড়ি দিয়ে খেয়েছি। আমার লাইফে যতবার চীনা হাঁসের কথা মনে পড়ে ততবার ওই দিনের খাবারের কথা মনে পড়ে। তো এখানে চীনা হাঁসগুলা দেখলেই আমার কিন্তু সেই রিয়াজ ভাইয়ের ওয়াইফের সেদিনকে দাওয়াতের খাবারের কথা মনে পড়ে। তো আমি দেখলে ইচ্ছা হয় যদি ইস, এখানকার এই চীনা হাঁসগুলা যদি একটা এই যে সারাক্ষণই এখানে থাকে, বাসায় ঢোকার পথেই থাকে, অনেক সময় অনেকের বাসার ভেতরে ঢুকে যায়। তো আমি ইচ্ছা করে যদি খেয়ে ফেলতে পারতাম। আবার চিন্তা করি যে এই সমস্ত এত সুন্দর সুন্দর হাঁস, এগুলা ডিম পাড়ে কোথায়? যে ডিম পাড়ার জায়গাটা খুঁজে তাহলে ডিমগুলাও যদি, এই যে দেখেন, এই যে এগুলোর কথা বলছিলাম, এগুলো হরদম উড়াউড়ি করে এখানে। এই যে এই হাঁসগুলো দেখেন, এই যে দেখতে চীনা হাঁস, এখন এগুলো চীনা হাঁস কিনা আমি নিশ্চিত নই, এগুলা হয়তো বা আমেরিকান হাঁস হতে পারে। তো যাক, এগুলো দেখলে আমার খুব খাইতে ইচ্ছা করে, কিন্তু আমেরিকাতে এগুলা আপনার খাওয়াটা খুবই বড় ধরনের একটা ক্রাইম। আমি একটা ঘটনা শুনছি যে এই কলোনিতে কেউ একজন একটা হাঁস ধরে খেয়েছে, মানে ময়লা ফেলছে না, ওখানে হাঁসের ওই যে পালক টালক এগুলো পাওয়া গেছে। পরে এখানকার কর্তৃপক্ষ ওই মানে সিসি ক্যামেরা দেখে বের করছে ওই হাঁসটা কে কীভাবে ধরছে খাইছে। এটা নিয়ে অনেক অনেক ঝামেলা হয়েছে ওই ব্যক্তির। এবং এখানে এটা সরাসরি ক্রাইম। এখানকার মানুষজন মানে এখানকার যে প্রকৃতির যে জিনিসগুলো সেগুলোকে প্রকৃতির অংশ মনে করে, যেটা একটু আগে বললাম। আপনার হাঁস খাইতে ইচ্ছা করবে, মুরগি খাইতে ইচ্ছা করবে, সেটা আপনার শপিং মলে আছে, শপিং সেন্টারে আছে, সেখান থেকে ওরা ওগুলাকে খাওয়ার মনে করে। এগুলো হলো প্রকৃতির সৌন্দর্য। দেখেন আপনি এই হাঁসগুলোর খুব কাছাকাছি চলে যেতে পারবেন, এগুলা কিন্তু মানে মানে ভয় পাবে না, দৌড়ে পালাবে না। এটা অনেক সুন্দর, মানে আমেরিকার প্রকৃতিটা এত সুন্দর।
এবং এই জন্য আমেরিকার যদি যেমন বাইডেন প্রশাসন জলবায়ু রক্ষার্থে সম্ভাব্য সব কিছু করার চেষ্টা করতেছেন, যদিও ট্রাম্প এগুলা নিয়ে মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত বিষয়ে একটু মানে কি বলবো, একটু বেশি অতটা কেয়ারিং না। তো সেই যাই হোক, আজকের ভিডিওটা আমি মূলত যে জন্য করব যে মানে আমেরিকার এই যে ফোর্ট লডারডেলে বা ফ্লোরিডাতে বাংলাদেশি মুসলমানরা কেমন আছেন, তাদের রোজা কেমন চলতেছে, এই জিনিসটা নিয়ে আমি এর আগে বিক্ষিপ্তভাবে কথা বলছিলাম বিভিন্ন ভিডিওতে। তো আজকে ভাবলাম সাধারণভাবে জেনারেলি এতদিন আমি যে আজকে মানে আজকে সম্ভবত আমরা 21 রোজা শুরু করছি আমেরিকাতে। তো সেটা নিয়েই মূলত মানে এই 21 দিনের আমার অবজারভেশন কি, এখানকার মুসলমানরা কেমন রোজা পালন করে সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমত আসলে আমেরিকার মানুষজন এইখানে আপনার পরিবেশের দিকে তাকালে, যেমন বাংলাদেশে বা একটা মুসলিম কান্ট্রিতে রোজার দিন যখন আসে তখন সব কিছুই রোজাময় বা ওই ধরনের একটা পরিবেশ মনে হয় যে কোনো স্মোকিং নাই, কোনো ধরনের ইয়ে নাই। তারপরে বাট এখানে এটা যেহেতু মুসলিম কান্ট্রি না, এখানে মেজরিটি হলো অন্য ধর্মাবলম্বী, এই জন্য স্মোকিংয়ের ঘ্রাণ পাওয়া যায় আকাশে বাতাসে বিভিন্ন জায়গায়, যদিও স্মোক করার নির্দিষ্ট জায়গা থাকে এখানে। তো এখানে সেটা না, এখানে এই জন্য এখানকার মানুষ যেটা করে, এখানকার রোজার যে আনন্দটা, রোজার যে পরিবেশটা, সেটা মসজিদ কেন্দ্রিক। এবং এখানে প্রায় প্রতিটা মসজিদেই কিন্তু ইফতার, রাতের খাবার এবং ডিনার এগুলা করায়। এবং এই জিনিসগুলো কিন্তু মসজিদের পক্ষ থেকে করায় না। আমি এই এখন পর্যন্ত এখানে ফোর্ট লডারডেলের 3টা মসজিদে আমার যাওয়া আসা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি আমি আল ইমান মসজিদে যাই। আল ইমান মসজিদটা আমার কাছে অনেক বেশি, কারণ ওখানকার ইমাম সাহেব, মুয়াজ্জিন খুবই আন্তরিক, প্রতিটা মুসল্লিকে ওনারা চিনেন। এরপরে গেলাম খলিলি, মানে মসজিদে খলিল, ওটা আমাদের ওখানে গেলে আমাদের বাংলাদেশি বাংলাদেশি মনে হয়, ওখানে সবাই বাংলাদেশ। ওখানে গিয়াসউদ্দিন আঙ্কেল খুবই যথেষ্ট কোঅপারেটিভ, মাঝে মধ্যে ফোন দেয় উনি যাওয়ার জন্য ওখানে। তো ওই মসজিদটা আমার থেকে দূরে হওয়াতে ওখানে একটু কম যাই। গতকালকে আমি এখানে গিয়েছি আপনার Islamic Foundation of South Florida, ওখানে এর আগেও ওখানে একবার গিয়েছি। তো এই মসজিদগুলোয় যাওয়ার পর আমার যেটা মনে হলো, এখানকার বাংলাদেশি মুসলমান অথবা মুসলমানদের যে রোজা রাখার আনন্দটা, সেটা হলো মসজিদ কেন্দ্রিক। সেটা কেমন? যেমন এখানকার বেশিরভাগ মানুষই কিন্তু ইফতার করে মসজিদে। সবাই মসজিদে চলে যায়, পরিবারের সবাই মসজিদে চলে যায়। বাসা থেকে মসজিদের পক্ষ থেকে ইফতার দেয়া হয়, তবু যে এখানে অনেক মুসলমান বা বেশিরভাগ মানুষ যেটা করে, বাসা থেকে ইফতারি বানিয়ে সেগুলা নিয়ে মসজিদে তারা মসজিদে খায়। তো বাসা থেকে ইফতার বানায় তারা মসজিদে যায় এবং মসজিদে, বেশিরভাগ মসজিদেই নারী পুরুষের জন্য আলাদা, যেমন আলিমান মসজিদে নারী পুরুষের আলাদা, এটা খুবই স্ট্রংলি মেনটেন করা হয়। খলিল মসজিদে খলিলে সেটা খুবই স্ট্রংলি মেনটেন করা হয়। কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের যে মসজিদটায় আমি গেলাম, ওখানে দেখলাম যে আবার নারী পুরুষ একসাথে বসে, যদিও সেটা ফ্যামিলি মেম্বাররা। তো ওনারা ইফতারগুলা নিয়ে যান, ইফতারগুলা নিয়ে ওখানে মসজিদের পক্ষ থেকে ইফতার দেয়, বাকিটা যেগুলা নিয়ে যায় ওগুলা কিন্তু ওনারা সবার সাথে শেয়ার করেন। এবং এরপরে ওখানে ইফতারের পরে নামাজ হয়, নামাজের পরে তখন আবার রাতের খাবারটা সবাই একসাথে বসে খায়। মানে এটা একটা অসাধারণ একটা ইয়ে। আবার কিছু কিছু মসজিদে, কিছু মসজিদে না, এখন এই যে রমজানের শেষ 10 দিন মানে সেহরিও তারা করাবেন। তো যেটা হয়, অনেকেই মসজিদে থেকে যান বা বেশিরভাগ মসজিদে রাত 2টা থেকে কিয়াম সালাত বলা হয় এটাকে, কিয়াম বা তাহাজ্জুদ সালাত, মানে অনেক লম্বা সময় ধরে প্রায় 3 ঘন্টা ব্যাপী নামাজ পড়ায়। ওখানে 8 রাকাত, মানে হ্যাঁ 8 রাকাত না কি 6 রাকাত, 8 রাকাত না 6 রাকাত আমি ভুলে গেছি, মানে 3 ঘন্টা ধরে 6 রাকাত বা 8 রাকাত অনেক লম্বা নামাজ পড়েন। আমিও কয়েকবার পড়ছি, এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনতে অনেক ভালো লাগে। তো সেহরিও কিন্তু অনেকেই করান। এবং এই যে খরচগুলা, মানে মসজিদের পক্ষ থেকে যেই ইয়ে দেওয়া হয়, যেই ইফতার দেওয়া হয়, সেই ইফতারের খরচটাও কিন্তু মুসল্লিরাই বহন করে। এবং অনেক বাংলাদেশি আমি দেখলাম যে আলিমান মসজিদে বাংলাদেশি ইফতার করাচ্ছেন, খলিল আল মসজিদে ওখানে সবাই মূলত আসলে বাংলাদেশি। আমি যদি ভুল বলে না থাকি, দু একজন ওই যে গিয়াসউদ্দিন আঙ্কেল বললেন 4 থেকে 5 জন অবাঙালি, মানে অবাংলাদেশি ওখানে ইফতার করান, কিন্তু বেশিরভাগই ওখানে বাংলাদেশি। এবং খলিল মসজিদের ইফতার মানে আপনি ওখানে অসাধারণ, মনে হবে যে একদম বাংলাদেশের ছোলা মুড়ি, তারপরে ডাইল, আলু ভর্তা বা কী বলে ভর্তা, তারপরে কুমড়া, লাউ, বাংলাদেশি স্টাইলে গরুর গোস্ত রান্না, অসাধারণ। তো এই যে খরচগুলো আসে, এই খরচগুলো কিন্তু মুসলমান বাংলাদেশি, অনেক বাংলাদেশিরা বহন করে। তো যেমন আলিমান মসজিদে যেটা দেখলাম যে শনি রবি মানে উইকেন্ডে যদি কেউ ইফতার বা রাতের খাবার খাওয়াতে চায় সেখানে খরচ হয় 2200 টাকা, আর অন্যান্য দিন খরচ হয় 1800 টাকা। আমি গতকালকে বাংলাদেশে একটা পরিবার, আমি এর আগে যখন ইসলামিক ফাউন্ডেশন অফ সাউথ ফ্লোরিডাতে ওখানে গেছি, আমার ভিডিও দেখেন এক ফ্যামিলি, এক আপা, আপার দুলাভাই, উনার ভাই বোন সবাই আমার ভিডিও দেখেন। তো ওনাদের সাথে দেখা হলো, পরিচয় হলো। তো ওনারা আমাকে গতকালকে দাওয়াত দিলেন, আমি ওখানে গেলাম। তো ওই দিন গতকালকে ওনারা ওই মসজিদে মানে ইফতার করাচ্ছেন, দুই বাংলাদেশি পরিবার। তো ওনাদের থেকে জানলাম ইসলামিক ফাউন্ডেশন ওখানে অনেক বেশি মুসল্লি হয়। তো ওখানে মানে 4000 টাকা, $4000, মানে বাংলাদেশি টাকায় প্রায় কিন্তু এটা অনেক টাকা, 4.5 লক্ষ টাকার উপরে, 4,60,000 টাকার উপরে। তো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 4.5 লক্ষ টাকা অনেক টাকা। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ যারা প্রতিষ্ঠিত, বাংলাদেশে যারা প্রতিষ্ঠিত 4,000, 4,500 অনেকের জাস্ট তো এটা ওনাদের জন্য কিছুই না, কারণ এখানে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যারা এ পর্যন্ত দেখলাম সবাই প্রতিষ্ঠিত, সবারই নিজস্ব ব্যবসা বাণিজ্য আছে, অনেকেরই নিজেদের বাড়ি, গাড়ি, আচ্ছা গাড়ি এখানে সবারই থাকে, আমারও ছোট্ট একটা গাড়ি আছে, সেটা কোনো ব্যাপার না, মানে সবাই খুবই প্রতিষ্ঠিত। তো ওনাদের জন্য 4000 5000 টাকা কোনো ব্যাপারই না। তো ওভারঅল আমার যেটা ভালো লাগছে এখানে আরেকটা বিষয় যেটা হলো, এখন যেমন আমাদের বাংলাদেশে বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীর দিকে একটা রোজার খাবারই বলে যে আমরা ইমামদেরকে মানুষদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে তারপরে ইফতার করাই, রাতের খাবার খাওয়াই। তো এখানে যেটা হয় ওনারা মানে মসজিদে দাওয়াত দেন যে ওকে আজকে আমি ইফতার করাবো, তখন ওনারা কি করে মসজিদের এটা কি, ও এটা ইগুয়ানা মনে হয়, তো ওনারা মসজিদে দাওয়াত দেন। এই জিনিসটা আমার ভাল লাগছে এখানকার বাংলাদেশি কমিউনিটি। আর আরেকটা বিষয় যেটা ভাল লাগছে এখানকার মানে এখানকার বাংলাদেশের যথেষ্ট পরিমাণ দান খয়রাত করেন। এখানে দান খয়রাত করার হিসাবটা আসলে এখানে যে রাস্তাঘাটে ভিক্ষুক ওভাবে দেখা যায় না, কিন্তু হোমলেস মানুষ দেখা যায়। কিন্তু যেমন বাংলাদেশে বাড়ির সামনেই বা ভিক্ষুক আসে, বাবা হ্যাঁ ভিক্ষুক আসে, ওখানে সেটা আসে না। কি যেন বলতেছিলাম, ফস করে বাচ্চাগুলো এসে ডিস্টার্ব করতেছিল। তো সে যাই হোক, মানে তো ওনারা সবাই মসজিদেই দাওয়াত দেয় আর সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে। এটা আসলে অসাধারণ একটা মুহূর্ত এখানকার মুসলমানদের জন্য, বাংলাদেশিদের জন্য। তো আসলে বাংলাদেশিরা যথেষ্ট ভালো আছেন যারা ফ্লোরিডাতে আছেন। ফ্লোরিডায় বসবাস নিয়ে, বাসা ভাড়া নিয়ে, খাবার দাবার খরচ নিয়ে, এগুলো নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। ফ্লোরিডাটা আমার কাছে অনেক ভালো লাগে। ফ্লোরিডা হলো প্রেসিডেন্ট ট্রাম্পের এরিয়া। আমি বলবো one of the best state in America, the Florida. Florida is the one of the best state in America, এবং এটাকে সানশাইন স্টেটও বলা হয়। তো এখানে এই লেকে কিন্তু মাছও ধরা যায়, আমি হয়তো বা ধরবো। আচ্ছা, শেষ পর্যন্ত শেষ একটা কথা বলি। আমি আমেরিকায় আসছি 6 মাসের বেশি হয়ে গেছে। অনেকেই কমেন্টস করেন আমেরিকা থেকে যাবো কিনা, কি স্ট্যাটাস আছে, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তবে হ্যাঁ, আপাতত আমি আমেরিকায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য মোটামুটি সহজ ছিল না, অনেকগুলো অনুষঙ্গ ছিল। তো সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে কথা বলবো। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।